ও ফন্দীপ ভাই, ফন্দীপ ভাই, বলি শোনাবো নাকি? শোনাবো নাকি দিদির বাণী? লিঙ্ক পাঠাবো নাকি? নাম্বার তো আছে, তিন তিনটে নাম্বার, তোর তিন তিনটে নাম্বার আমার কাছে আছে ভাই। ফন্দীপ ভাই, সার্বজনীন ভাই, পাঠাবো নাকি দিদির লিঙ্কগুলো, ভিডিওর লিঙ্কগুলো? হ্যাঁ, ওই বারোনাঙ্গি দিদির ভিডিও লিঙ্কগুলো পাঠাবো নাকি, যেখানে শুধু খচ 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 খচ? হ্যাঁ, পাঠাবো। খুব গন্ধ, খুব গন্ধ, আমার পেছনে ভিডিওতে খুব গন্ধ। তো দিদির ভিডিওতে কি ওই গন্ধের মধ্যে থেকে পোকা কিলবিল করছে, সেগুলো পাঠাবো নাকি? লাঞ্চে, ডিনারে, ব্রেকফাস্টে খাবি বসে বসে। গোটা ভিডিও তো এখনও বাকি রয়েছে, এইটুকু শুধু বাকি ছিল, তাই এটা ফার্স্টে অ্যাড করে দিলাম। একটুখানি দাঁড়াও, ভিডিওটা শুরু করছি তো, একটুখানি দাঁড়াও। তোমাদের দেখে দেখেই একটা কাজ করব, সেটা হচ্ছে, ওরে মা গো মা, শুকতে শুকতে পড়েই গেলাম, পেছন শুকতেছিলাম। হ্যাঁ, আমার পেছনটা আমি নিজেই একবার শুইক্কা দেখতেছিলাম। কেন কও তো? ফন্দীপ কইছে তাই। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু ফন্দীপ ভালো নাই। আমার একটা ভিডিও ফন্দিপের ফটাস করে ফেটে হাতে চলে এসেছে, ফটাস করে ফেটে হাতে চলে এসেছে। ভাই কি ভয় পায়, মানে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা টাইটেল থাম্বনেল দেখে, প্রত্যেকটা ভিডিওর ইচ অ্যান্ড এভরি ওয়ার্ড মাথার মধ্যে ঢোকায় আর ফাটে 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 ফাটে, তাই না? তাই না ফন্দীপ? তো এই শোঁকাশুঁকি, মানে পেছন শোঁকাশুকির বিষয়ে আসছি, আসছি, রসিয়ে কষিয়ে একদম সাত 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 করে দেবো, একদম জায়গা মতন গিয়ে লাগবে, ঠিক আছে? কন্টেন্ট দিচ্ছি, আরে হাত জোড় করে নমস্কার কর আমাকে, কন্টেন্ট দিচ্ছি। এই যে এই বান্দিটার কথা না তোকে টাইটেলে লিখতে হচ্ছে, ছি, লানত হ্যায় তেরে জৈসে ভ্লগার পর। 1,98,000 তোর সাবস্ক্রাইবার, তারপরে গিয়ে তোর আমার বলা কথা টাইটেলে সাটাতে হয়। আরে এর থেকে ভালো চ্যানেল বন্ধ করে দে, তুই চ্যানেল বন্ধ করে দে, এর থেকে ভালো, বুঝলি? আমাকে নিয়ে না 40-45টা চ্যানেল ভিডিও করে, দেখতেও যায় না, দেখতেও যায় না, মানে নেগেটিভ ভিডিও যারা করে দেখতেও যায় না, তাদেরকে নিয়ে চ্যানেলে টাইটেলে দেওয়া তো বহু দূর কি বাত, আমি এত ভ্যালুই দিই না। কিন্তু তোর পরিস্থিতি দেখ, একদিন দিদিকে বিক্রি করিস, একদিন বউকে বিক্রি করিস, কাউরে না পাইলে আমারে বিক্রি করিস। হা কপাল, হা কপাল, হা কপাল। তারপরে তুই আবার এরকম করিস, তোর মুখে মানায় না, তোর মুখে ওই এইটা একদম মানায় না। তুই প্রত্যেক দিন কাউরে না কাউরে বিক্রি করিস, শেষে কাউরে না পাইলে আমারে বিক্রি করিস। ছি ছি ছি, তোর মুখে জাস্ট ছি।
তো এই বিষয়টা নিয়ে কি বললাম, রসিয়ে কষিয়ে সাত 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 করে দেবো। আগে বলি তোর দায়িত্ব পালন। উরে বাবা, কি দায়িত্ব, কি দায়িত্ব! নিজের বাড়ির আত্মীয় স্বজনের লগে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কিচ্ছু নাই। নিজের আত্মীয় স্বজনগুলির সঙ্গে যোগাযোগ, গুণ ভাগ বিয়োগ কিচ্ছু নাই। কার সাথে রইছে? পতিতার সাথে। <laughs> What a choice, what a standard. Actually কথায় আছে না, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু। তা ফন্দীপ চিনে নিয়েছে পতিতাকে। ফন্দীপ পতিতাকে চিনে নিয়েছে। আর ওই পতিতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে লোভী ভাইকে, যাকে টাকা দিয়ে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে। আর মাঝে মধ্যে একটু <clears throat> এগুলোও হয়, হ্যাঁ, ওই <clears throat> এর মধ্যে তোমরা নিজের নিজের মতন তোমরা এই শূন্যস্থান পূরণ করে নাও, ঠিক আছে? ওটার দায়িত্ব আর আমি নিলাম না, হ্যাঁ, <laughs> কারণ আমি জানি কদ্দূর কি। <clears throat> তা এই যে ফন্দীপ যে সাত সকাল বেলায় উঠে কাটাকাটি করলো, সব কিছু কাটাকাটি করে দায়িত্ব পালন করতে চলে গেল। তা তোমাদের মনে পড়ে এই যে কিছুদিন আগেই, এই কিছুদিন আগেই নিজের দিদা মারা গেছিল, কোন দায়িত্ব পালন করতে আমরা দেখেছি? এই এই একটুখানি না চুপ কর, আমি ভিডিও করতেছি, হ্যাঁ, টুংটাং করবি না। তা কোন দায়িত্ব পালন করতে আমরা দেখেছি? কোন দায়িত্বটা পালন করতে আমরা দেখেছি? মৃতদেহ দাহ করার পরের দিনই হুরর কইরা চইল্লা আইছে, একদম হুরর করে চইল্লা আইছে মারে লইয়া। হ্যাঁ, তো ওইখানেই তো সবাই, আরো তো বোন রয়েছে নাকি, মামা ঠামা সবাই তো রয়েছে, তাদের সঙ্গে থাকতে পারতো, তাদের সঙ্গে থাকতে পারতো, তাই না? বন্ডিং মারাচ্ছ ও ফন্দীপ, তুমি বন্ডিং মারাচ্ছ। কি বলেছো? যে যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে তাদের গোষ্ঠীর পিণ্ডি উদ্ধার করে দিয়েছে। আসছি এরকম স্যাত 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 করে দেবো তোমাকে একেবারে। হ্যাঁ, তুমি যেমন আমাকে নিয়ে করেছো, হ্যাঁ, টাইটেলে, তারপরে ভিডিওর মধ্যে আমাকে নিয়ে করেছো, আমি তো তোমাকে নিয়ে গোটা ভিডিও করি, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বাট আমরা সবাই কনফিউজড যে তোর চ্যানেলটা আদৌ কিসের চ্যানেল, মানে নিজের আত্মীয় স্বজন বিক্রির চ্যানেল, ব্লগিং চ্যানেল, পতিতার সঙ্গে ঢলাঢলি করার চ্যানেল, নাকি ভ্লগিং চ্যানেল, <laughs> নাকি আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে ঠোকাঠুকির চ্যানেল? কোন চ্যানেল? তোর চ্যানেলটা অ্যাকচুয়ালি কিসের চ্যানেল বল দিন? তোর চ্যানেলটা কি, তোর আইডেন্টিটিটা কি? আমি তাই শুধু ভাবি, দিদির দ্বারা তুই হয়েছিস না তোর বউয়ের দ্বারা হয়েছিস?
সত্যি তোর আইডেন্টিটিটা যে কি, আমি শুধু সেটাই ভাবছি। তো সত্যি তোর পরিবারের কারোর সঙ্গে তোর কোনো যোগসূত্র নাই, শেষমেশ পতিতালয়, I mean পতিতার সঙ্গে গিয়া তোর যোগসূত্র সাধন করছিস তুই। ওয়া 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 ওয়া, তুই তোর বংশের নাম একেবারে উজ্জ্বল করে দিছিস। হ্যাঁ, তোর মতন ছেলে প্রত্যেক ঘরে ঘরে জন্মাক। ওই তোর দর্শকদের, <laughs> তোর দর্শকরা যেইভাবে তোকে বলে, তাদের ঘরে ঘরে তোর মতন ছেলে জন্মাক। হ্যাঁ, এটাই চাই, আমি তো সত্যি বলছি, এটাই চাই। তো তোমরা তো দেখে নিয়েছো ওখানে গিয়ে বহুদিন পর দেখা হয়েছে, ভাবো শ্রাদ্ধানুষ্ঠান চলছে, শ্রাদ্ধানুষ্ঠান চলছে, সেই বাড়িতে গিয়েও শেভ করতে যাইতে হয়েছে। কেন? গালে গাল ঘষেছিস নাকি? গালে গাল ঘষেছিস, সেই কারণের জন্য তোকে মাঝপথে বেরিয়ে তারপরে তোকে শেভ করতে হলো। শেভ করার মতন কিন্তু হয়নি বন্ধুরা, আমার মনে হয় চোখ টিপ মেরে কইছে যাও একটু শেভ করে এসো, আমি একটুখানি গালে গাল ঘষবো। নতুবা তোমরা ভাবো একটা শ্রাদ্ধানুষ্ঠানের বাড়িতে গিয়ে কেউ শেভ করতে চলে যায়, বলছে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ চাল ফাট, তোর কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না, তুই শেভ করতে গেছিলিস, এসে তুই ঘষাঘষি করে তারপরে যাবি তুই, বুঝতে পারলি? কি এমন এমার্জেন্সি থাকলে পরে স্নান করার পরে তারপরে সেলুনে গিয়ে শেভ করেছে? না, এটা কোনো বিষয় না যে স্নান করার পরে সেলুনে যাওয়া যাবে না, কিন্তু সচরাচর আমরা কি করি, সেলুন থেকে এসে, বিশেষ করে পুরুষরা কি করে, সেলুন থেকে এসে তারপরে গিয়ে স্নান করে, তাই না? আর এর এমন কি ইমার্জেন্সি, কোন জায়গায় মিটিং মারাতে যাবে, কোন জায়গায় মিটিং করতে যাবে, যার জন্য তাকে শেভ করতে হয়েছে, তাও আবার মাঝপথে। এই বাড়ি আসার পথে করতো তাও হতো, মাঝপথে গিয়ে একটুখানি ঘষাঘষি করে এসেছো, তাই না? তাই না? একটুখানি ঘষাঘষি করে এসেছো, তো মুখে যদি খোঁচা খোঁচা দাড়ি থাকে তো ঘষাঘষি করাতে তো প্রবলেম হবে, তাই না ফন্দীপ? তাই মাঝপথে গিয়ে একদম ক্লিন শেভ করে একটুখানি ঘষে দিয়ে এসেছো। বহুদিন হয়েছে না ঘষাঘষি হয় না, সেই কারণে একটুখানি ঘষাঘষি করে এসেছো, তাই না? ও বুঝি রে, বুঝি, বহুদিন ডিটাচ ছিলিস সেই কারণে লাস্টে গিয়ে বুড়িমাল। যাই হোক, তো বাড়ি চলে এসেছে, আবার গিফট, আবার গিফট। ওয়াও, এই ভিখারির বাচ্চা, এই জাত ভিখারির বাচ্চার সাথে আমার জন্মদিনের গিফটের তুলনা করে কতগুলো, কি বলবো, ওই তো এদের বাচ্চারা, কতগুলি ওদের বাচ্চারা এই জাত ভিখারির সঙ্গে আমার জন্মদিনের সঙ্গে তুলনা করে। হ্যাঁ রে, যারা তোরা বলছিস আমার জন্মদিনের যারা গিফট নিয়ে এসেছে, যেগুলোকে তোরা ভিক্ষা বলছিস, বলি মনে হয় তোরা মনে হয় জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে, শুধু জন্মদিনে নয়, যে কোনো অনুষ্ঠানে তোরা মনে হয় ফিরকিতে গিয়ে গিলে আসিস, তাই না? ফিরকিতে গিয়ে গিলে আসিস। সেই কারণে আমাকে জন্মদিনে বা মিট আপে যেই সূত্রেই হোক হাতে করে কিছু নিয়ে এসেছে, সেটাকে দেখে তোদের ভিক্ষার দান বলে মনে হচ্ছে, তাই না? আজাইরা বেজন্মার বাচ্চাগুলো, হ্যাঁ, আজাইরা বেজন্মার বাচ্চাগুলো, তোদের মনে হচ্ছে ওই জন্মদিনে আমাকে গিফট দিয়েছে সেগুলো ভিক্ষার দান। আর এই যে দেখ, 12 মাসের ভিখারি, 365 দিনের ভিখারি, শালা জাত ভিখারি, জন্ম ভিখারির বাচ্চা, ঠিক আছে, ভিখারির বাচ্চা সেই কবে থেকে গিফট নেওয়া শুরু করেছে। এটাকে বলে ভিক্ষা, এটাকে বলে দয়া, ঠিক আছে? এইটা হচ্ছে ভিক্ষা নেওয়া। কোনো অনুষ্ঠানে গেলে পরে মানুষ ভদ্রতার খাতিরে, লৌকিকতার খাতিরে হাতে করে গিফট নিয়ে যায়, সেটাকে কখনো ভিক্ষা দেওয়া বলে না, সেটাকে কখনো ভিক্ষা করা বলে না, বা ভিক্ষা চাওয়া বলে না, ভিক্ষা গ্রহণ করা বলে না, সেটাকে লৌকিকতা বলে, যেটা কিনা তোরা বেজন্মার বাচ্চাগুলো করিস না। তোরা বেজন্মার বাচ্চাগুলো ফাঁক ফোকর দিয়ে ঢুকে তারপরে খেয়ে চলে আসিস। সেই কারণের জন্যই তোদের মনে হয়েছে যে আমাকে যেগুলো দিয়েছে সেগুলো ভিক্ষার দান, বুঝতে পারলি? আর এই যে দেখ, ভিক্ষার জন্য আলাদা, মানে এরা হচ্ছে ব্র্যান্ডেড ভিখারি। এই ফন্দীপ হচ্ছে ব্র্যান্ডেড ভিখারি, যে কিনা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বসেছে ভিক্ষা থলি পেতে। ভিক্ষার থলি হোয়াটসঅ্যাপ গ্রুপে পেতেছে। শালা আজন্ম বেজন্মার বাচ্চা, তোরা হচ্ছিস আজন্ম বেজন্মার বাচ্চা, যারা কিনা বেজন্মাগিরি করতে করতে চোখে পট্টি বেঁধে ফেলেছিস। কে রিয়াল ভিখারি আর কার সাথে লৌকিকতা করা হয়েছে তার মধ্যে তুলনা মারাতেই ভুলে গেছিস। এতটা তোদের মধ্যে হিংসা, বুঝতে পারলি তো? দেখ এখনো পর্যন্ত ভিক্ষার দানগুলো আসছে। এ চলবে চলবে চলবে। ওই যে ফুটফুটে বাচ্চা সামনে রেখে ভিক্ষা করছে, বললাম না সিগনালে দাঁড়ানো, ওই কাখে কোলে নেওয়া মহিলাদের মধ্যে, গাড়ির দরজায় টোকা মারা, কাচের মধ্যে টোকা মারা মহিলাদের সঙ্গে এই ফন্দিপের কোনো তুলনা নেই। ফন্দীপ নিজের ফুটফুটে বাচ্চাটাকে দেখিয়ে ভিক্ষা চাইছে, এছাড়া আর কোনো তফাৎ নেই। একে বলে ভিক্ষা করা। ফন্দীপ, তুই হচ্ছিস আজন্ম ভিখারির বাচ্চা। তোর বাপ মা বসে বসে তোর ভিক্ষাবৃত্তি এনজয় করে, আর সাথে তুইও। তো এইবার চলে আসি ফন্দিপের ওই যে ফট করে ফেটে হাতে চলে এসেছে আর বুকটা ধুপুক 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 এইরকম করছে। হ্যাঁ, সেই কারণে আজকে একেবারে লম্বা লেকচার মেরে গেলি, তাই না ফন্দীপ? লম্বা লেকচার মেরে গেলি। ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিংয়ে চলছে। হ্যাঁ রে বরাহনন্দন, তোর মনে ছিল না আমার বাড়িতে লিগ্যাল নোটিশটা পাঠানোর কথা যখন ভেবেছিলিস তার আগে তোর মনে ছিল না কোনটা ট্রেন্ডিং?
তোর মনে ছিল না, তাই না? তোর মুখে যদি জুতোর বাড়িটাও মারা হয় না, কম হবে। জুতোর বাড়িও যদি তোর মুখে মারা হয় কম হবে। কেন বলতো? কারণ তুই এই নোংরা খেলাটা ফার্স্ট শুরু করেছিস আমার সাথে। তুই কি ভেবেছিলিস ওই একের পরে সাত আটখানা শূন্য বসিয়ে তুই আমাকে স্তব্ধ করতে পারবি, আমাকে স্টপ করতে পারবি? আমাকে স্টপ করতে পারবি তুই? করে দেখা, করে দেখা, জানিস? না থাক, তুই তো এখন ভিখারি, তুই ভিক্ষা করে এখন কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি, তোকে ফালতু ওইসব কথা বলে লাভ নেই আমার। তো এই যে ট্রেন্ডিং মারাচ্ছিস না, তো এই ট্রেন্ডটা তুই শুরু করে দিয়েছিলিস, ট্রেন্ড তুই শুরু করে দিয়েছিলিস। তুই হাগবি, তুই তোর পাছা দেখিয়ে হাগবি, আবার বলবি যে আমি হেগেছি, কেউ বলতে পারবা না, লিগাল নোটিশ চিপকাবো, জুতোর বাড়ি মারতে হয় তোর মুখটা পেঁচিয়ে, তোর মুখে পুরো একেবারে অজন্তা হাওয়াই চপ্পল দিয়ে মারতে হয়। তুই নিজে এই ট্রেন্ডিংয়ে তুই নেমেছিস। আর আজকে খুব মনে হচ্ছে তোর কেন এত ভয় হলো রে? তোর কেন এত ভয় হলো যে আমি বললে পরেই এটা হয়ে যেতে পারে? কোথাও না কোথাও তুইও মানিস যে আমার কথার দম আছে, কোথাও না কোথাও তোরা সবাই মানিস যে আমার কথার দম আছে, 100 বার আছে। মানুষ জেনুইন হলে না তার দাম দিতে মানুষ বাধ্য হয়। ইয়েস, মানুষ যদি জেনুইন হয় সামনে স্বীকার করে না, কিন্তু তাকে দাম দিতে বাধ্য হয়। দেখ না, বললাম না 30-40টা চ্যানেল আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, ঝাঁকিও মারতে যাই না। তোর মতন টাইটেলে চিপকানো তো বহুত দূর কি বাত, ঝাঁকিও মারতে যাই না আমি, প্রয়োজন পড়ে না আমার, আমি আমার রাস্তায় চলছি। কিন্তু তুই দেখ, কখনো এই দিক, কখনো ওই দিক, কখনো সেই দিক, এরকম করে বেড়াচ্ছিস। তো তুই বলছিস পেছনে ঘুরে তাকাক, আমার ভিডিওতে, আমার চ্যানেলে কত নোংরা নোংরা ভিডিও আছে। শোন, যখন স্ল্যাং ইউজ করতাম তখন করেছি, কিন্তু নিজেকে শুধরেছি। তুই পেরেছিস শুধরাতে? তুই পেরেছিস শোধরাতে? তুই পারিসনি। তুই নিজের বউয়ের ব্রা প্যান্টি পর্যন্ত বিক্রি করেছিস। হ্যাঁ রে হারামির বাচ্চা, তুই নিজে বউয়ের ব্রা প্যান্টি পর্যন্ত বিক্রি করেছিস। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তুই এত বড় বড় ভাষণ মারাচ্ছিস, তোর লজ্জা করে না? না করবে কি করে? এইবার আসি পেছনের গন্ধ শোকার কথা। তুই আমার পেছনের গন্ধ শুকছিস, ভালো লাগবে না তো? ভালো লাগবে না। তোর কোথায় বা গন্ধ, কোথাকার গন্ধ ভালো লাগবে জানিস? পতিতালয়ের পতিতার পেছনের গন্ধ খুব ভালো লাগবে তোর। হ্যাঁ, খুব ভালো লাগবে, কারণ পতিতালয়ের পেছনে অনেক সুই ঢুকেছে। এই যে তুই বললি না সুই চালন, তা সেই সুইয়ের কথা বলেছি, অনেক ইঞ্জেকশন খেয়েছে। এই পতিতা এই ধেরে বুড়ো বয়সে প্রায় মেনোপজ হয় হয় এরকম অবস্থা চলে এসেছে, কারণ 43 বছর বয়স বলছিল তো, তাই আমি একটা গড় হিসাব 45 বছরের মধ্যে ম্যাক্সিমাম মেনোপজের অবস্থা চলে আসে, তা তারও চলে এসেছে। তা সেই অবস্থাতেই না একটা ইঞ্জেকশন খেয়েছিল, আর এর আগে বহু ইঞ্জেকশন খেয়েছে। সেই কারণে তোর ওই যে যার তুই তোকে জামাইবাবু বলে ডাকিস না, দাদা বলে ডাকিস না, ওই ভেড়াব্রত মেরে মুখ দাঁত মুখ ফাটিয়ে দিয়েছিল। তা তোর অভ্যাস হয়ে গেছে পতিতার পেছনের গন্ধ শোকা। ভাই তোর আমার পেছনের গন্ধ কেন ভালো লাগবে? সিরিয়াসলি ফন্দীপ, সিরিয়াসলি তুই বলছিস পেছনের গন্ধ শুকতে? অ্যাকচুয়ালি বারোনাঙ্গিদের গন্ধ তোর বেশ এখন বেশ ভালোই লাগছে। ওই যে তোর লালবাগ দিদি, সে হচ্ছে বারোনাঙ্গি, মানে বুঝিস তো, মানে বুঝিস তো, তোর বউ কিছু না করার পরেও তাকে তুই নোংরা মহিলা বলেছিস। তোর বউ কিছু না করার পরেও তাকে মানে কি বলবো, নোংরা নোংরা মহিলা বলেছিস। আর তুই যাকে দিদি বলে যার একেবারে ঠুকে বসেছিস, প্রণাম প্রণাম ঠুকেছিস, সে হচ্ছে বারোনাঙ্গি মেয়ে ছেলে, হোটেলে হোটেলে কচি নাগর ধরে ঘুরে বেড়ায়। ইস, ছি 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 ছি, তোর কি কোয়ালিটি ফন্দীপ, তোর কি চয়েস, ওয়াহ, একেবারে সেই লেভেলের চয়েস। তো সেই কারণেই বলছি তোর পছন্দ ওই বারোনাঙ্গি মেয়ে ছেলের পেছনের গন্ধ তোর পছন্দ, ভালো ভালো মহিলাদের তোর গন্ধ পছন্দ হবে না, তুই ডিজার্ভ করিস না, বুঝতে পেরেছিস? তুই অ্যাকচুয়ালি ডিজার্ভ করিস না। তো বলছে এতই যদি সহজ হয় তাহলে দেবে। It's very easy, তোর ইমাজিনেশনের বাইরে কতখানি ইজি, বুঝতে পারলি কতটা ইজি? তুই ভালো মতন জানিস, কারণ তোকে এই নিয়ে নোটিশ পাঠানো হয়েছিল যে তো ওকে নিয়ে গত 5 বছর ধরে যত ভিডিও রয়েছে সব ডিলিট করতে হবে। ঠিক তুই যেমন আমাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলি যে তোকে নিয়ে করা সমস্ত ভিডিও আমাকে ডিলিট করতে হবে, ঠিক তেমনি। তাহলে সেম সেমই তো হয়ে গেল, সেম সেম হয়ে গেছে, তাই না? তাহলে কেন এত ফাটছে, এত ফাটছে কেন তোর? পুরো একেবারে তোর চোখ মুখে ফেটে, তো মানে কি বলবো, তোর চোখে আটকে গেছে, ফেটে হাতের থেকে তোর চোখে আটকে গেছে, হাতে চলে এসেছে, তারপরে তোর চোখে আটকে গেছে, পুরো স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোর চোখে কতখানি ভয়। যে আমি শুধু বলেছি, এবার তো বলছি টিনা প্লিজ মেরে দে স্ট্রাইক, মেরে দে স্ট্রাইক। বললো না, দেখ সবার সামনে ঘোষণা করলো এই 4 আঙুলের ভাগ্য কেউ নিতে পারে না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি 4 আঙুলের কপাল কেউ নিতে পারে না। তো তোর তো নিজের উপরে বিশ্বাস আছে টিনা, দেখ ওর নিজের উপরে বিশ্বাস আছে, মেরে দে স্ট্রাইক, লেগে যাবে, লেগে যাবে, স্ট্রাইক লেগে যাবে, মার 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 মার। তো ওই চ্যানেলটা মারার দরকার নেই, এই যে তুই যেটা 5 বছর ধরে চালিয়েছিস সেটাতে মার, এটাতে মার, ওটা ছেড়ে দে, ওটার মধ্যেই দিগ্গে যাক, আর আরেকটা নতুন শুরু করুক, 5টা চ্যানেল শুরু করুক, আরে 5 দিনে, 5 দিনে 1 লাখ সাবস্ক্রাইবার করে দেখিয়ে দেবে। আমরা বিশ্বাস রাখি, আমরা সেই বিশ্বাস রাখি যে 5 দিনে 1 লক্ষ সাবস্ক্রাইবার করে দেখিয়ে দেবে, এক এক দিনে 50,000 25,000 সাবস্ক্রাইবার হবে, এটা আমরা সবাই জানি। তো টিনা শুরু কর, একদম শুরু করে দে, একদম লেট ঠেট করবি না।
বলে দিয়েছে যে আমার কাছে আমি আছি, আমার বাবা মা আছে, আমার ফুটফুটে বাচ্চাটা আছে, আমার ফুটফুটে বাচ্চা আছে, আমার ফুটফুটে বাচ্চা আছে, তিনবার, তিন চারবার, আমার ফুটফুটে বাচ্চা আছে, হ্যাশট্যাগ আমার ফুটফুটে বাচ্চা, আমার ছেলের ভবিষ্যৎ। হ্যাঁ, ও তো দর্শকরা এমনিই দিচ্ছে, কাঁথা দিচ্ছে। বলছি কি ফন্দীপ, এই চার আঙুলের কপালে যদি তোর এতই ভরসা থাকে, তাহলে বউয়ের 5 লক্ষ টাকা সুরুত করে কেন নিয়ে নিলি রে? কেন সুরুত করে নিয়ে নিলি? তোকে ডেসক্রাইব করা যায় এরকম কোনো ওয়ার্ড, একটাই ওয়ার্ড আছে, সেটা হচ্ছে গ্রিডি। গ্রিডি, ইংরেজিতে বলে গ্রিডি, সেইটাই হচ্ছিস তুই। অত্যধিক লোভী, তুই প্রচণ্ড লোভী, আর তোর সেই লোভ সংবরণ করার ক্ষমতা পর্যন্ত নেই। তোর সেই লোভ নিবারণ করার একটা উপায় এই যে পতিতা, যেই বারোনাঙ্গি পতিতার পেছনের গন্ধ তোর ভীষণ ভালো লাগে, একদম কি বলবো ফগের গন্ধ লাগে। ফগ, তারপরে কত কত আমি যেমন ইউজ করি টিউলিপ, কত ফ্রেগ্রেন্স আছে, তোর সেই রকম গন্ধ তুই পাস ওই পতিতার পেছনে। তোকে এটা দিচ্ছে, তোকে গিফট দিচ্ছে, বুঝতে পারলি তো? এক কাজ কর, তা তুই নিজের দমে শুরু করে দে, শুরু করে দে, নিজের দমে শুরু করে দে, কারণ স্ট্রাইক খুব তাড়াতাড়ি পড়বে। বন্ধুরা, ও যা ভয় পাইছে, ও ওর কি যেন বলে, ওই বারোনাঙ্গি পতিতা দিদি, সবাই মিলে এই আমার এই কথাটার ইয়েতে কি শুরু করেছে। আর ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্সরা বলছে তুমি একদম চিন্তা করবে না, মামদোবাজি নাকি, এই নাকি, সেই নাকি। আমি একটা জাস্ট ভিডিও বানিয়েছি। ফন্দীপ, কি পরিস্থিতি তোর। লোভী মানুষদের না, চোর ডাকাতদের না মনের মধ্যে সবসময় ভয় থাকে। দেখ তোর কত ভয়, তুই 5 লক্ষ টাকা হাতিয়েছিস, তুই চ্যানেল দুটো হাতিয়ে নিয়েছিস, 5 বছরের ওর যাবতীয় ইনকাম তুই হাতিয়ে নিয়েছিস, তুই চার আঙুলের দোহাই দিচ্ছিস। চার আঙুলের দোহাই কারা দেয় জানিস তো? যারা কর্মঠ হয়, যে আমি করছি, খাটছি, এরপরে যা হয় হবে। তুই হচ্ছিস হাতিয়ে নেওয়াতে বিশ্বাসী, তুই হচ্ছিস ছিনিয়ে নেওয়াতে বিশ্বাসী, তুই হচ্ছিস ধোকাদারিতে বিশ্বাসী, তুই হচ্ছিস লুটপাট করাতে বিশ্বাসী, মানুষের বিশ্বাস, ইমোশন, আবেগ সমস্ত কিছুর সঙ্গে তুই খেলতে বিশ্বাসী। তুই এইগুলো করেই এই জায়গায় এসেছিস, তুই এইগুলো করেই এই জায়গায় এসেছিস। কমসে কম মানুষের সেলফ রেসপেক্ট বলে একটা ওয়ার্ড থাকে। এই শব্দটা তোর সঙ্গে কোনো সম্পর্কই নেই শব্দটার সাথে। বিশ্বাস কর, পুরো গোটা ওয়াইটি যাকে একটা বারোনাঙ্গি পতিতা মেয়ে ছেলে বলে জানে, আজকে সে তোর ঘরের মধ্যে জাঁকিয়ে বসেছে।
ছি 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 ছি। তুই বলছিস আমার পেছনের ভিডিও নোংরা, তোর ভিডিওতে কি আছে তোর বউকে বিক্রি করা ছাড়া? এই রিসেন্ট 4 মাস ধরে তোর ভিডিওতে কি আছে তোর বউকে বিক্রি করা ছাড়া? তোর বউ যেই সেক্সুয়াল চ্যাটগুলো করেছে, এখানে চাটছে ওখানে চাটছে, এই কথাগুলো কে বলেছে রে? তুই বলেছিস। তোর বউকে কি ভয়েস মেসেজ পাঠিয়েছে সেইগুলো ছেড়ে ছেড়ে তুই ইনকাম করেছিস। ইস ইস, তুই আমাকে বলছিস আমার পেছনে তাকিয়ে দেখুক আমার ভিডিও নোংরা। একবার নিজেকে জিজ্ঞাসা করিস তুই কি করে দাঁড়িয়ে আছিস। তোকে শেষমেশ আমাকে বিক্রি করতে হচ্ছে। <laughs> তোর এটাই আসল অওকাত। তুই যে এই যে <laughs> এরকম করলি না, আমার সেটা দেখে জাস্ট হাসি পেল। তুই আমার ভিডিও দেখলি, আমার কথা নিয়ে তুই টাইটেলে চিপকালি, ভিউজ কামালি, আবার আমাকে <laughs> করছিস। এটা থেকেই তুই বোঝা যায় যে তুই কত বড় অকৃতজ্ঞ। আর তোর এই অকৃতজ্ঞতা গোটা ওয়াইটি দেখছে, গোটা। আমি না চাই তুই শুরু কর, শূন্য থেকে শুরু কর, দেখি তোর চার আঙুলে কত জোর। এই যে এত জোরে তুই গিফট দিয়ে ভরিয়ে দিয়েছিস, ঠিক আছে, খাট নিয়ে চলে এসেছিস, তোর চার আঙুলের অনেক জোর। কেন ভয় পাচ্ছিস তাহলে? কেন হ্যান্ড ওভার করলি না চ্যানেল দুটো? কেন হ্যান্ড ওভার করলি না? কেন তুই শুরু থেকে শুরু করলি না? কেন শুরু করলি না? কেন আঁকড়ে ধরে রেখেছিস সব কিছু? কেন শাড়িগুলো পর্যন্ত দিলি না? দামি দামি শাড়িগুলো পর্যন্ত রেখে দিয়েছিস। হ্যাঁ রে, রাত্রেবেলা পরে কি মুজরা করিস? হ্যাঁ, একদিন আমাদের সঙ্গে শেয়ার করিস। ওই যে টিনার যে দামি দামি শাড়িগুলো রেখে দিয়েছিস, হ্যাঁ, নোটিশ পাওয়ার পরপরই যে সব ফাঁকা করে দিয়েছিলিস, তা সেই শাড়িগুলো পরে রাত্রেবেলা কি মুজরা করিস? একটু দেখাস তো ভিডিও করে আমাদেরকে, দারুণ ভিউজ হবে। না, কোনো খারাপ কিছু না। কত আছে, গোবিন্দা আছে, তারপরে কত বড় বড় অ্যাক্টর রয়েছে যারা কিনা মেয়ে সেজে অভিনয় করেছে, বহুত নাম কামিয়েছে। গোবিন্দা আছে, তারপরে কি যেন বলে সাউথের যেই কামাল হাসান রয়েছে, হ্যাঁ, চাচি 420, কত আছে। তা তুই একটুকু যে করিস সেগুলো আমাদেরকে দেখাস তো। নতুবা ওই শাড়িগুলো দিয়ে কি তুই কি করছিস? তুই বললি তুই বিয়ে করবি না, তুই বিয়ে করবি না, হ্যাঁ, তোর মার বেনারসি পরার বয়স নেই। কাকে দিয়েছিস শাড়িগুলো? কাকে দিয়েছিস? হ্যাঁ, ওই বারোনাঙ্গিকে দিয়েছিস? ও আচ্ছা, কথা বলার সময় না ফন্দীপ একটু হিসাব করে বলবি কার পেছনে কত গন্ধ, আর কোন গন্ধ শুকতে শুকতে তোর নাক পুরো বন্ধ হয়ে গেছে, সেটা আমরা ভালো করে জানি, বুঝলি? নতবা এই নোংরা নোংরা জঘন্য সত্যটা সবার সামনে আসতো না যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে যেখানে কিনা তোর নাম করে ভিক্ষে তোলা হয়, ভিক্ষে জমা করা হয়। ছি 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 ছি, আজন্ম ভিখারির বাচ্চা, জাত ভিখারি, ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যে যেরকম দেবে ঠিক সেরকম ফেরত পাবে, কোনো কথা হবে না, কোনো মার্সি নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।